আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা লিবিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির বুস্টার থ্রির ব্যাপারে আলোচনা করব। আজকের এই ভিডিওটা যারা আপনারা শসা চাষ করেন, তরমুজ চাষ করেন, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। বুস্টার থ্রি আপনারা কখন, কিভাবে, কোন সময়ে ব্যবহার করবেন এই ব্যাপারে আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। এখানে বুস্টার থ্রির যে ফাইলগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো সব পনেরো এমএল এর পনেরো এমএল এর ফাইল। এরপর আপনাদের সবার মনে কোশ্চেন আছে যে বুস্টার থ্রি আমরা কেন ব্যবহার করব, বুস্টার থ্রি আমরা যে আমাদের ফিল্ডে ব্যবহার করব শসার জমিতে কেন ব্যবহার করব। বুস্টার থ্রি আপনারা যদি ব্যবহার করেন তাহলে যে সুবিধাগুলো আপনারা পাবেন সেই ব্যাপারে বলি। বুস্টার থ্রি আপনারা যদি ব্যবহার করেন আপনাদের শশার জমিতে, তাহলে আপনাদের শশার জমিতে পুরুষ ফুলের সংখ্যা কমবে এবং স্ত্রী ফুলের সংখ্যা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এবং স্ত্রী ফুলের সংখ্যা বেশি পরিমাণে আসা মানেই অধিক ফলন। আপনারা কোন সময়ে বুস্টার থ্রিকে আপনাদের জমিতে ব্যবহার করবেন? দিনের শুরুতে ভোরবেলা সূর্য উদয়ের আগে যদি বুস্টার থ্রিকে আপনারা শশার জমিতে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু সব থেকে ভালো কাজ পাবেন, একশো পার্সেন্ট কার্যকারিতা পাবেন। এখন বুস্টার থ্রি আমরা শশার কোন স্টেজে ব্যবহার করব বা তরমুজের কোন স্টেজে ব্যবহার করব এইটার ব্যাপারে একটু বলি। শশা যখন তিন থেকে চার পাতা অবস্থায় থাকবে, আপনার তরমুজ যখন তিন থেকে চার পাতা অবস্থায় থাকবে, তখন আপনারা আপনাদের জমিতে বুস্টার থ্রিকে পনেরো লিটার জলে পনেরো এমএল, যদি আপনার পনেরো লিটার জলে ট্যাঙ্কি থাকে, আমাদের বুস্টার থ্রি পনেরো এমএল এর আছে, পনেরো এমএল মিশিয়ে পুরো জমিতে স্প্রে করে দিন। পরে যখন আপনার জমিতে ফুল আসবে, অধিক পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং স্ত্রী ফুলগুলো ফলে পরিণত হবে, এরকমভাবে আপনি অধিক ফলন পেতে পারেন। বুস্টার থ্রি সূর্য উদয় হবে বা রোদের সময়ে ব্যবহার করা উচিত নয় এই জন্যে, কারণ বুস্টার থ্রি হচ্ছে একটা হরমোন জাতীয় ওষুধ এবং সূর্যের অতিরিক্ত তাপে হরমোন জাতীয় ওষুধ ভালো কাজ করে না। তার জন্য আপনারা ভোরবেলা বুস্টার থ্রিকে ব্যবহার করার চেষ্টা করবেন, খুব সুন্দর কাজ পাবেন। এবং স্বচ্ছ ঠান্ডা জল ব্যবহার করবেন, স্বচ্ছ ঠান্ডা জল যাতে জল পরিষ্কার থাকে, নোংরা জল যাতে না থাকে, এবং স্বচ্ছ ঠান্ডা জলে বুস্টার থ্রিকে মিশিয়ে এককভাবে বুস্টার থ্রিকে আপনারা আপনাদের শশার জমিতে ব্যবহার করবেন। বুস্টার থ্রি যে ব্যবহার, Booster three ব্যবহার করলে আপনাদের যে সুবিধাটা হবে, শসা বা তরমুজের যেটা ফল জালি পচে যাওয়া বা ঝরে যাওয়া সমস্যাটা হয় সেটাও আপনাদের কমে যাবে এবং একদমই শেষ হয়ে যাবে এবং ফলন অতিরিক্ত পরিমাণে আপনারা পাবেন। Booster three একটা লিবিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির দুর্দান্ত ওষুধ। যদি বুস্টার থ্রিকে একবার ব্যবহার করে দেখেন, প্রোডাক্টটাকে আপনি ভুলতে পারবেন না, এত এতটা আমি বলতে পারি। আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা অন্তত একবার আপনাদের জমিতে বুস্টার থ্রিকে ব্যবহার করে দেখুন। অন্তত একবার বুস্টার থ্রিকে শসার জমিতে তিন থেকে চার পাতা অবস্থায় ব্যবহার করে দেখুন।